দাঁড়ান, ওইখানে একটু দাঁড়ান তো, নাকি আরেকটু আগে আসবে?
আরেকটু আসুক, আরেকটু আসুক।
আসেন। হ্যান্ডক্যাপ পিছনে সামনে দেন।
আরেকবার, আরেকবার,
না না
না হলে আরেকবার,
না না, একটু দাঁড়ান।
বারবার বলতেছি। এই দাঁড়ানোর ছবি দেওয়া যাবে না তো, রানিং।
অপরাধ যেই করুক, অপরাধ করে আসলে পার পাওয়ার সুযোগ নাই। সে এখান থেকে বর্ডারের কাছাকাছি নওগাঁর এনায়েতপুর, এরপর চাঁপাইনবাবগঞ্জ, নিয়ামতপুর, এর পরেই চাঁপাইনবাবগঞ্জ, তারপর বর্ডার। আমরা ওইখান থেকে যে আমাদের এএসপি নাজরান সে সহ তার টিম সহ যে আমরা ওইখান থেকে তাকে গ্রেপ্তার করে নিয়ে আসতে সক্ষম হয়েছি। আপনাদের মাধ্যমে জনগণকে এই মেসেজটা দিতে চাই আমরা, সেটা হচ্ছে যে বগুড়া জেলা অপরাধীদের কোনো স্থান নাই। এখানে জেলা পুলিশ সচেতন আছে, জেলার জনগণ সচেতন আছে, জেলার জনগণ, সামাজিক সংগঠন সহ সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে আমরা অপরাধীদেরকে নির্মূল করা এবং অপরাধ নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব। সেক্ষেত্রে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। সাংবাদিক ভাইরা, আপনারা যেরকম আমাদেরকে সহযোগিতা করেন, সেরকম জেলাবাসীর কাছ থেকেও আমরা সহযোগিতা আশা করি। একজন পুলিশ সদস্যর উপস্থিতিতে হাতকড়া পরা অবস্থায় কৌশলে মানবিক দিক একটা দাঁড় করিয়ে সে ওইখান থেকে পালিয়ে যায়। পালিয়ে গেলেও পরবর্তীতে আমাদের আভিযানিক টিম তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এ পর্যন্ত তাদের নামে আমরা পূর্ববর্তী 4টি মামলা পেয়েছি। এই যে শাহাদত হোসেন কলম, তার নামে আমরা 4টি মামলা পেয়েছি। এরপর আর ছিনতাইয়ের আরেকটা মামলা এবং এখান থেকে যে পালিয়ে গেল সেটার জন্য আরেকটা, কমপক্ষে 6টি মামলার তথ্য আমাদের কাছে আছে, যার মধ্যে 4টি আমরা পেয়েছি। পরবর্তীতে তাকে আমাদের যে অভিযানিক টিম, সেই অভিযানিক টিম শহরের বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করা হয়, কিন্তু সে কৌশলে সে এখান থেকে পালিয়ে নওগাঁ জেলার নিয়ামতপুর এখানে চলে যায়। সেখানটা থেকে আমরা তাকে কালকে গ্রেপ্তার করি। তার দেওয়া তথ্য অনুযায়ী তার কাছ থেকে আমরা হ্যান্ডকাপটা উদ্ধার করি। আপনাদের মাধ্যমে আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই এবং জনগণের সহযোগিতা চাই যে অপরাধীর স্থান বগুড়ায় না, আমরা জনগণের সহযোগিতায় নিয়ে সব অপরাধীকে আমরা প্রতিরোধ করতে চাই এবং তাদেরকে নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে চাই। এই ব্যাপারে আক্কেলপুর থানায় একটি ছিনতাইয়ের মামলা হয়েছে এবং এইখানে যে ঘটনাগুলো ঘটেছে সেই ঘটনার ওইখানে অনেক প্রত্যক্ষদর্শী আছে এবং এই প্রত্যক্ষদর্শীর সামনে ঘটনা ঘটার কারণে পুলিশের প্রাথমিক তদন্তে তাদের সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে। এখন তাদেরকে যখন পুলিশ আটক করে কিংবা জনগণ আটক করার পর পুলিশ তথ্য পেয়ে যখন তাদেরকে হেফাজতে নেয়, তখন তাদের পায়ে সহ শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে। এখন এটা কাটা কি কাটা না সেই বিষয়টা আসলে ডাক্তার ওপিনিয়নের মাধ্যমে আমাদের জানতে পারবো। আমরা মেডিকেল সার্টিফিকেটের জন্য আবেদন দিয়েছি, মেডিকেল সার্টিফিকেট পেলে আমরা এই বিষয়টা নিশ্চিত হতে পারবো। তবে আমরা একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে জনগণের সহযোগিতা চাই যে আসুন আপনারা, আমরা সবাই মিলে একসাথে অপরাধীকে নিয়ন্ত্রণ করি। আমরা কোনো রকম কোনো অন্যায়ের দিকে না যেয়ে আইনকে শ্রদ্ধাশীল থাকি।